কি হলো, পয়লা বৈশাখের দিন আজকেও চিকেন?
চিকেনের থেকেও দামি জিনিস এনেছি, চোখে দেখতে পাও না?
কি নিয়ে এসছো দেখি তো?
এই দেখো চিকেন, আর এই দেখো, দেখো মটনের থেকে দামি কিনা দেখো। চিকেনটা এনেছি ঠিকই, মটন আনেনি, কিন্তু মটনের থেকেও দামি জিনিস। এখন আমি চান টান করে পুজো দেবো, তার আগে আমি গুছিয়ে রাখি, এই মাংসটা বেছে রাখি, চিংড়ি মাছটা এখন কাটবো, কেটে সুন্দর করে গুছিয়ে রাখি, রেখে তারপরে আমি পুজো দেবো। পুজো দিয়ে তারপর রান্না করব। বিকি তো এলো না, ওর জন্যই অপেক্ষা করছি, ওকে মাছটা দেখাবো। কাটা হলে তো আর গোটাটা দেখতে পারবে না, কারণ ও তো চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, আর এত বড় মাছ দেখলে ও যে কী আনন্দ পাবে বলার মতো না। দেখো তুমি একটু ছবি তুলে রাখো, ও আসার আগে যদি কাটা হয়ে যায় তাহলে তো ও দেখতে পাবে না, তার থেকে তুমি সুন্দর করে ছবিটা তুলে রাখো যাতে ওকে দেখাতে পারি। এই দেখ কেমন কত বড় মাছ এনেছিলাম, এই দেখ, দেখে খুব আনন্দ পাবে। কারণ এ দেখো ঠ্যাংটা দেখো কত বড় ঠ্যাং, দেখেছো? এই ঠ্যাং কাঁকড়ার মতো রান্না করে খাওয়া যায়, দারুণ লাগে। আজকে চিংড়ি মাছের মালাইকারি করব আর চিকেন কষা করবো, আর কিছু করব না, কারণ রাতে দুই জায়গায় নিমন্ত্রণ আছে, যদি খেতে যাই তাহলে সেখানে বসেই খাবো। সেই জন্য আজকে আমি এখন চান করব, পুজো দেবো, তারপরে রান্না করব।